আমার মা কি খাওয়াইছিল জানি ছোটবেলায়? বাঘের দুধ, মনে থাকবে না মানে?
ওরে বাবা, তো মিশ্রিত দানা।
তিন, বিয়ে কমপ্লিট।
না ঠিক আছে।
আমার মার পরে গিফট দিয়েছি নাকি?
তুই গিফট this তোর খাওয়াবো কি? না,
ওই তোমার বউর হাতে দেখো শাখা বাঁধানো।
কি অবস্থা?
Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো আমি প্রায়
अरे कहना क्या चाहते हो?
Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো আমরা প্রায় 2 মাস পরে এখন ব্লগের ইন্ট্রো নিচ্ছি, আর আজকের ব্লগটা হতে চলেছে আমার দিদি আর জামাইবাবুর অ্যানিভার্সারি, 5 বছর কমপ্লিট হয়ে গেল। তো ওদের এখন দেখো মেকআপ, আমি এখন দিদির মেকআপ করিয়ে দিচ্ছি, কারণ ওরা 5 বছর আগে যেখানে বিয়ে করেছিল মন্দিরে পালিয়ে, সেখানে আবার নিয়ে যাচ্ছি বিয়ে করাতে, ওদের শখ জেগেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে ঝটপট করে মেকআপটা করে নিই। ওইদিকে পুরোহিত মশাই আবার মানে কখন আসতে বলেছে? 12টার ভিতর যেতে বলেছে, তাই তো?
12:30টায় যেতে বলেছিল, এখনই 12টা বাজে।
এখনই 12টা বাজে, তো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা পুরো বিয়ের ব্লগই হতে চলেছে, তোমরা দেখতে থাকো। জিতো ফুল নিয়ে এসো কিন্তু মাথায় দেবো।
হ্যাঁ বলো, আবার কি ফুল?
আরে জুই ফুল যেগুলো মাথায় খোপাতে দিতে হয়, আমার জন্য আর দিদির জন্য নয়, আর কেউ শাড়ি পরবে না। না তিনটে নো, 3 পিস লম্বা চেন।
কি অবস্থা, মনে হচ্ছে যেন সত্যি বিয়ে হচ্ছে আবার।
আরে হ্যাঁ সত্যিই তো বিয়ে, চলো। এদিকে আমার ভাইও চলে এসেছে,
এ সে বর কই? বরমশাই, এই বরমশাই চলে এসেছে।
এখন রেডি হয়নি।
বরমশাইয়ের অবস্থা দেখ, এই এর দেখলি কেউ বলবে?
যাও ও দা ফুল নিয়ে এসো যাও।
সো গাইস ফাইনালি আমাদের মালা ঠালা নেওয়া কমপ্লিট। এদিকে হচ্ছে কি কি নেওয়া হয়েছে?
বরের মালা, বউয়ের মালা আর শালিগুলোর সব মাথায় একটা কি ফুল দেয় এগুলো? জুঁই ফুল।
জয় ফুল, জয় ফুল।
A few moments later.
Guys আমরা কিন্তু দেখো দিদির বিয়েতে একদম রেডি হয়ে গেছে। এই যে হলো আমার দিদির সাজ আর এটা হলো আমার সাজ। কেমন?
কিন্তু এটা তো বিয়ের সাজ হয়নি, এটা রিসেপশনের সাজ হয়ে গেছে কিন্তু।
আরে বাবা, তাই এখন কি পুরোপুরি বিয়ে হয়?
আরে আগে তো বিয়ে মানে ওটাই হয় ওরকম।
এটা হচ্ছে অ্যানিভার্সারি, তাই একটু ইচ্ছা হলো যে সিঁদুর পরবে, তাই হয়েছে।
আর যাইবু কই?
ওই যে জামাইবাবু, এই যে হলো জামাইবাবু, কেমন লাগছে জানিও দিদি জামাইবাবুকে।
যাই যা দেখ
এই ছেলেদের কোনো দাম হয় না বিয়ের পরে, সেটা ওর মুখ দেখলে আর এর দেখলে বোঝা যায়।
আমরা 3 ঘন্টাতে সেরেছি না, ও তো মানে 5 মিনিটে সেরেছে, ওর কোনো দাম নেই।
ওই সেই একই ব্যাপার।
যাই হোক এখন বেশি বকবক করবো না, হ্যাঁ
আমারও তো 5 মিনিটেই সাজা যায়।
হ্যাঁ, তোদের ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই, জাস্ট কোনো ভ্যালু নেই ছেলেদের।
চলো
আমরা 3 ঘন্টা সেরেছি, তোরা 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
চলো বেশি বকবক করবো না,
চল রেডি হচ্ছে।
চলো।
এখন ডাইরেক্ট মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
হ্যাঁ, কারণ রাস্তাঘাটে সবাই অনেকে দাঁড়িয়ে রয়েছে, ব্রাহ্মণও ফোন করে করে যাচ্ছে।
চলো।
ঠিক আছে, তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। এ নিশু, কি ব্যাপার এখনো কেনাকাটা শেষ হয়নি?
আরে না, এই হাতটা পুরো খালি খালি লাগছে। ওরে বাবা, বলছে এই হাতটা না পুরো খালি খালি লাগছে, তাই এই একটা চুল নিলাম। ভাল লাগছে?
ভালো লাগছে, কিন্তু সোনার হলে এখানে আর বেশি ভালো লাগতো।
সোনার করে দিবা। তো যাই হোক চলো মন্দিরে গিয়ে দেখা হবে।
যাই হোক, তো ঠিক আছে, তো ওইদিকে তো ব্রাহ্মণ ফোন করে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
আগে সাজবো তারপর তো যাবো দিদির বিয়ে। দাঁড়াও
মানে লগ্ন মগ্ন কোনো ব্যাপার না, আগে সেজে নি না কি?
না আগে সেজে নি। চলো মন্দিরে গিয়ে কথা হবে একেবারে।
তো গাইস ফাইনালি
তো গাইস আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম মন্দিরে। আর এই দেখো আমরা দুজন, আর সবাই দেখো আগে চলে গেছে।
এই হচ্ছে মন্দির।
চলো এই যে হলো মন্দির।
ওয়াও, একদম গ্রামের ভেতরে।
দাঁড়াও আমি আগে যাই। এই মন্দিরটা খুব সুন্দর, এখন নাকি আরো সুন্দর করেছে। জিতু আসো, আমরা তো সেই 5 বছর আগে এসেছিলাম, আর এই যে 5 বছর পরে।
হ্যাঁ খুব।
হ্যাঁ আমি এসেছিলাম। ওই যে আমাদের ব্রাহ্মণ দাদু। চলো
পা ধুয়ে আসতে বলেছে, তারপরে উপরে ঢুকতে।
ও
আরে এই যে এই সাইডে এখানে
চলো পা দাও।
আমরা তখন প্রেম করতাম, আমরা তখন কাপেল ছিলাম, এখন আপেল হয়ে গেছি।
এই ঠিক আছে চলো পাকা বুড়ি।
এখানে আমরা দাঁড়িয়ে ছবি তুলেছিলাম চারজন।
হ্যাঁ সব স্মৃতি আমার মা কি খাওয়াইছিল জানি ছোটবেলায়?
হ্যাঁ এখানে দাঁড়িয়ে, ওই যে ভিতরে শিব মন্দির।
বাঘের দুধ মনে থাকবে না মানে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হ্যালো গাইস, এখন দিদি শুভ দৃষ্টি হচ্ছে, চলো।
ঘোরো ঘোরো, এই তাকাস না এদিকে। ওরে বাবা, তো মিশ্রিত দানা।
1, 2, তাহলে এক হলো,
এ নিশু এদিকে নিশু।
এক হলো, আবার তোলো, ওইভাবে দিবা।
2,
আস্তে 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 মা, আস্তে আস্তে। ওই এবার হয়েছে, এবার দাও, এবার দাও।
3, ইয়ে বিয়ে কমপ্লিট।
না ঠিক আছে, এটা দরকার আছে, অনেক কম করতে পারে না।
এখনো হয়নি, 3 হয়েছে।
নমো বিষ্ণু নমঃ বিষ্ণু মায়া সতী সাধ্যা ধ্যান। আস্তে আস্তে।
A few moments later.
Guys এখন বৃষ্টি পড়ছে, আর আমরা দেখো বৃষ্টিতে সবাই বসে রয়েছি, কারণ বৃষ্টি ভীষণ জোরে হচ্ছে, যেতে একদম পারবো না। আরে তিশা, এ তিশা, তুই কি হাত দিবসিস?
আরে
ওটা হলো শালি। যাই হোক, এদি বল বিয়ে করে কেমন লাগছে?
সে এখন বলবে কেন, তো রাত্রিবেলা বলবে।
আরে না না না, আমি সত্যি কথা বলতে আমার বিয়ের আগের জীবনের থেকে বিয়ের পরের জীবনটাই বিন্দাস কাটছে।
একদম আমারও তাই। তো চলো বৃষ্টি কমুক।
বিয়ে করে কেমন লাগছে সেটা এখন শুনলে হবে না, কালকে ফোন করবি সকালবেলায়, রাত্রিবেলা কেমন লাগছে সেটা বলবি।
ও
बड़ा हरामी हो बेटा।
তাহলে হানিমুনে কোথায় যাচ্ছিস?
যাই হোক, টাটা।
হানিমুনে?
বলবো না সিক্রেট।
ও হানিমুনেও যাচ্ছে, অবশ্য আমরা যাচ্ছি না, ওরা যাচ্ছে। তো আমাদের তো সবকিছুই কমপ্লিট হয়ে গেছে, বিয়ে ফিয়ে দেওয়া। এখন আছে প্রসাদ। ওরে বাবা লজ্জা।
এই আমাদের ক্যামেরাম্যান দাদা ওইদিকে, সত্যি দাম দিচ্ছ না, না অ্যালবাম পাবা না, ছবি টবি কিচ্ছু পাবা না,
ও বৌদি নাও, বৌদি মিষ্টি খাও না, একটুখানি করো, মিষ্টি মুখ করবে না। চলো আমি একটা খাই, আমি খাবো।
কি অবস্থা।
আমার স্বামী।
আমি খাই না।
তো গাইস বিয়ে দেওয়া হয়ে গেছে। এরা যে এত শুভ এত শুভ বৃষ্টি হয়েছে জমজম করে।
তা কি এমনি বৃষ্টি শুভ কাজে হয়?
হ্যাঁ তাদের তো বলছি, ও
আসার সময় সাপ দেখেছি, বড় দাদার সাপ দেখেছি।
তাহলে তো শুভ।
বেশি শুভ। তো যাই হোক বিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো ওদের ধরবো কি, আমি নিজেরাই ধরতে পারছি না ব্যাগ শাড়ি নিয়ে।
চলো চলো, বিশাল বৃষ্টি হলো।
তো যাই হোক, যাই হোক, ওদের কি খাওয়াচ্ছ বিয়ে দিয়ে?
হ্যাঁ জানি না কি খাবো, তা কি জানি।
কি খাওয়াচ্ছ? ও মাই গড, আমার মার পরে গিফট দিয়েছি নাকি?
তুই গিফট this তোর খাওয়াবো কি না?
ওই তোমার বোর হাতে দেখো শাখা বাঁধানো।
কি অবস্থা,
তো গাইস চলো বাড়ি যাই, তারপরে দেখা হবে আবার। বাবা আর পাচ্ছি না বৃষ্টি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো।
বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখো আমরা বিয়ের খাবার খেতে বসে গেছি।
সবাই নিচে যেন মনে হচ্ছে গোল করে মিটিং বসে,
হ্যাঁ গোল হয়ে বসেছে, আমরা খেয়ে নিচ্ছি আর তোমরা একটু পরে খাবে। তো যাই হোক, রান্নাটা খুব সুন্দর হয়েছে দিদি, thank you.
কি অবস্থা,
দুই বোন আগে খাই, তারপর তোরা দুই ভাই খাবি।
কি অবস্থা।
দুই বোনের খাওয়া খাচ্ছি। তো গাইস দিদির বিয়েটা তো হয়ে গেল, আর দেখো আমরাও বাড়ি চলে এসেছি। তো এবার থেকে প্রতিদিনই ভিডিও আসবে, তোমরা আমাদের পাশে থেকো। তো আজকের ভিডিওটা এত অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।